তো বন্ধুরা, আজ আমি একটা রেসিপি দেখাবো। তো কী রেসিপি তোমরা নিশ্চয়ই সেটা দেখতে পাচ্ছ। দেখে নাও, জল গরম হয়ে গেছে, গরম মশলা দিয়ে দিয়েছি, তেজপাতা, তেল, নুন সবই আমি হাঁড়িতে দিয়ে দিয়েছিলাম এবং হাঁড়িটা অনেক গরম হয়ে গেছে জলটা। এইবার আমি দেখো এই যে চালটা দেব, তোমরা দেখতেই পাচ্ছ এবং বুঝতেই পারছো যে আমি কি বানাতে চলেছি আজকে। তো দেখে নাও, এই চালটা পুরো অনেক রাত, সারা রাত আমি ভিজিয়ে রেখেছিলাম। তোমরা চাইলে কিন্তু এটা 2 ঘন্টা আগে ভিজিয়ে রাখতে পারো, তারপরে এটা দিতে পারো। ভীষণ সুন্দর কিন্তু চালটা সরু সরু হয়। এটা হচ্ছে আমি আজ বানাতে চলেছি বিরিয়ানি। তো এই বিরিয়ানি বানানোর জন্য আমাকে প্রথমে তো ভাতটা ভালো করে একদম খুব সুন্দরভাবে ঝরঝরে করে ভাতটা করে নিতে হবে। তো সেই জন্য দেখো আমি চালটা দিয়ে নিলাম। আর এই চালটা যেহেতু আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, সেই কারণে আমাকে কিন্তু বেশিক্ষণ এখানে অপেক্ষা করতে হবে না। তো আমি দেখো চালটা এক এক করে দিয়ে নিচ্ছি। আর এই চালটা আমি একটু দেওয়ার পরে হাঁড়িতে তারপরে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর আমি ঝরঝরে হওয়ার জন্য আমি গরম মশলা ফোড়ন, নুন এবং একটু সামান্য সাদা তেল দিয়ে দিয়েছিলাম। সাদা তেলটা এই কারণেই দিয়েছিলাম যাতে ভাতটা ঝরঝরে হয়। তো দেখো ভাতটা প্রায় হয়ে এসেছে আমার। আমি কিছুক্ষণ পরে চলে এলাম তোমাদের কাছে। আর দেখো ভাতটা প্রায় হয়ে এসেছে, আর একটু বাকি আছে। তো একটু বাকি থাকার জন্য আমি আর কিছুক্ষণ অপেক্ষা করে নিয়েছি। আর এবার আমি ভাতটা নামিয়ে নেব। তো পুরো ভিডিওটা দেখালে তো অনেক বড় হয়ে যাবে বন্ধুরা, তাই একটু তোমাদেরকে কেটে কেটে দেখাচ্ছি। তো দেখো ভাতটা আমার হয়ে গেছে, আমি ফ্যানটা ওইদিকে ঝেড়ে নিয়েছি। আর এদিকে আমার বরকে একটা কাজে বসিয়ে দিয়েছি। কি কাজ দেখতেই পাচ্ছ, বেরেস্তা করার জন্য পেঁয়াজটাকে ভাজতে বসিয়ে দিয়েছি। তো দেখো আমার বর কিছু একটা বলছে, তো সেটা তোমাদেরকে শোনানো যাবে না। তো যাই হোক, পেঁয়াজটা এখানে ভাজা করার জন্য আমি বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো যে বিরিয়ানির মাংসটা আমি করব, তো তার জন্য মাংসগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। তারপরে মাংসগুলো একটু ছুরি দিয়ে একটু মাঝে কেটে কেটে দিচ্ছি, কারণ যাতে এতে চিড়ে দেওয়ার পরে এর মধ্যে মশলাটা খুব ভালো করে ঢুকবে। তো সেই জন্য আমি মাংসটাকে ভালো করে মাঝে মাঝে একটু কেটে কেটে মানে চিড়ে চিড়ে নিচ্ছি, খুব সুন্দর এতে মশলা ঢুকবে। আর তোমরাও এভাবে বিরিয়ানিটা কিন্তু করতে পারো। বিরিয়ানি করার ধরন প্রত্যেকের আলাদা হয়, তো আমি যেরকম করছি যে তোমাকে সেরকম করতে হবে এমনটা নয়, প্রত্যেকের ধরন আলাদা হয়। তো চলো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকো। আজকের আমি বিরিয়ানি বানাতে চলেছি, প্রথম থেকে শেষ পর্যন্ত থাকো। যারা চ্যানেলে নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দেখো আমি প্রথমে মাংসটা ম্যারিনেট করে নিচ্ছি। তার জন্য প্রথমে পেঁয়াজ বাটা দিয়ে নিলাম, তারপরে কাঁচা লঙ্কা বাটা দিয়ে নিচ্ছি, এখানে রসুন বাটা দিচ্ছি। প্রত্যেকটা জিনিস আমি দিচ্ছি পরিমাণ মতো, আমার মাংসর পরিমাণ মতো দিচ্ছি। এটা আমি ম্যারিনেট করার জন্যই কিন্তু দিয়ে নিচ্ছি এবং এটাকে আমি ভালো করে ম্যারিনেট করার জন্য রেখে দেবো কিছুক্ষণ। এতে আমি দিয়ে দিলাম কিছুটা পরিমাণ জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিচ্ছি, দেখতেই পাচ্ছ কিছুটা পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে তারপরে আমি ভালো করে এভাবে ভালো করে মাখিয়ে নিচ্ছি মশলাগুলোর ভেতরে, যাতে মশলাটা ভালো করে ঢুকে যায়। তো এইভাবে ভালো করে মাখিয়ে নেওয়ার পরে কিছুক্ষণ বন্ধ রেখে কিন্তু এটা আমি ছেড়ে দেব, তারপরে আমি মশলা কষবো। তো দেখো এইভাবে ভালো করে মাখিয়ে নেওয়ার পরে আমি ছেড়ে দেবো কিছুক্ষণ। এই ম্যারিনেটটাই হচ্ছে আসল, যে তুমি মাংসটা কিভাবে ম্যারিনেট করছো আর কতক্ষণ করছো এটার ওপর পুরো তোমার মাংস কষাটা, বিরিয়ানিটা পুরোপুরি নির্ভর করে। তো দেখো এটা আমি ম্যারিনেট করার জন্য রেখে দেবো চাপা দিয়ে। কিছুক্ষণ পরে চলে এসেছি। এবার আমি মাংসটা কিন্তু কষিয়ে নেব। তার জন্য আমি কড়াই সাদা তেল দিয়ে নিয়েছিলাম আর তারপরে এখানে আমি দিয়ে নিলাম কিছুটা পরিমাণ পেঁয়াজ বাটা। আমি ম্যারিনেট করার সময়ও পেঁয়াজ বাটা দিয়েছিলাম, তোমরা দেখেছো পেঁয়াজ পেস্ট আমি দিয়েছিলাম। আর এখানে যখন মাংসটা আমি কষা করে নেব তার জন্য কিন্তু এখানে আমাকে পেঁয়াজ বাটা কিছুটা পরিমাণ দিয়ে নিতে হলো। এবার কিছুটা পরিমাণ পেঁয়াজ বাটা দেবার পরে আমি কিছুটা পরিমাণ এখানে টমেটো পেস্ট দিয়ে নিলাম। এইভাবে টমেটো পেস্ট দেওয়ার পরে কিছুটা এইভাবে নাড়াচাড়া করতে হবে, কিন্তু এই পর্যায়ে আমাদেরকে একটু দেখে নিতে হবে যাতে কড়াই কোনো রকমভাবে মশলাটা না ধরে যায়। তারপরে আমি কিছুটা পরিমাণ আদা দিয়ে নিলাম এবং আদা দেওয়ার পরেও কিন্তু আমি রসুন দিলাম। তারপরে আমি একটু একটু করে কষতে থাকব, যাতে আমাদের এটা খেয়াল রাখতে হবে কড়াই যাতে মশলাটা ধরে না যায়। এইভাবে নাড়াচাড়া করতে হবে কিছুক্ষণ ধরে। আর মশলাগুলো কিন্তু একটু ভালোভাবেই দিতে হবে, কারণ তুমি এটা বিরিয়ানির মশলা কষবো। আর বিরিয়ানির মশলা বুঝতেই পারছো পুরো ভাতটার মধ্যে যেহেতু থাকবে তো মশলাটা একটু বেশি লাগবে। আমি ম্যারিনেট করার সময় তো দিয়েছিলাম, তোমরা দেখতেই পেলে। আবার যখন মশলাটা আমি কষবো তো তার জন্য কিন্তু আমি ভালো করে অনেকটা মশলা দিলাম এবং এইভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে মাংসটা, ম্যারিনেট করা মাংসটা এইভাবে দিয়ে নিয়েছি এবং মাংসটা এইভাবে কষতে থাকবো। কিছুক্ষণ ধরে এইভাবে মাংসটা কষতে হবে, কারণ মাংসটা যেহেতু আমি একদম পুরোপুরি সেদ্ধ করব না, জলও সেই মতো দিতে হবে। আর এই মাংস কষাটার উপরেই কিন্তু পুরো মাংসটা রেডি থাকবে। আর এটাই হচ্ছে বিরিয়ানির মাংস।
বিরিয়ানির মাংস কিন্তু ছোট ছোট পিস একেবারেই ভালো লাগে না, আর লেগ পিস হলে তো কথাই হয় না। দেখতেই পাচ্ছ লেগ পিস আছে এখানে, আর এখানে বডি আছে। তো দেখতে বিরিয়ানির মাংসটা একটু বড় বড়ই লাগে। তো দেখতেই পাচ্ছ যে আমি বিরিয়ানির মাংসটার জন্য কিন্তু এখানে মাংসটা কষিয়ে নিয়েছি এবং কিছুক্ষণ পরে আমি জল দিয়ে নিয়েছি। তো দেখো জলটা দিয়ে নিয়েছি এবং তারপরে আমি এখানে কালারের গুঁড়ো মশলাটা কিন্তু এখানে দিয়ে নিলাম। কালারের গুঁড়ো মশলা এই কারণেই দিতে হবে, কারণ এতে কালার আসার জন্য। ঝালের গুঁড়ো লঙ্কা তোমরা চাইলে দিতে পারো, না চাইলেও স্কিপ করতে পারো, কারণ আমি এখানে কাঁচা লঙ্কা বাটা অ্যাড করেছিলাম। তো বেশি ঝাল হয়ে গেলে খাওয়া যাবে না, তো পরিমাণ মতো বুঝে শুনে কিন্তু দিতে হবে। তো দেখো এইভাবে দেওয়ার পরে আমার মাংসটা রেডি হয়ে গেছিলো এবং নামিয়েও নিয়েছিলাম। চলে এলাম আমি বিরিয়ানিটা রেডি করব, এবারে মিক্স করব সমস্ত কিছু। ডিম আলু আমি সিদ্ধ করে নিয়েছিলাম কালার দিয়ে, আর সেটা তোমাদেরকে আমি দেখাইনি। আর এখানে আমি ঘি গরম করে নিয়েছি। একটা পাত্রে আমি একটু মশলা মানে যে কালারটা দেবো সেটা একটু একটা পাত্রে আমি জল দিয়ে একটু গুলে নিয়েছি। তোমরা দুধ ব্যবহার করতে পারো, আর যেহেতু আমার ঘরে কাঁচা দুধ ছিল না, আমি একটু জল দিয়ে ওটাকে অ্যাড করে নিয়েছি। তারপরে দেখো এক এক করে ভাতের প্রথমে স্তর দিলাম, বেরেস্তা দিলাম, তারপরে একটা একটা করে মাংস দিচ্ছি, মাংসর যে লেগ পিস দিচ্ছি। ঠিক এইভাবে কিন্তু একটার পর একটা স্টেপ বাই স্টেপ কিন্তু তোমাদের করে নিতে হবে। তো আমিও দেখো সেইভাবে স্টেপ বাই স্টেপ করছি। আমি আগেও বলেছি প্রত্যেকের বিরিয়ানি করার ধরন কিন্তু আলাদা হয়, তো আমার ধরনটাও কিন্তু একটু আলাদা। তো দেখো কেওড়া জল, গোলাপ জল, আতর, বিরিয়ানি মশলা সমস্তটাই কিন্তু আমি স্টেপ বাই স্টেপ দিচ্ছি। তারপরে দেখো সমস্ত কিছু দেওয়ার পরে আমি আবার একটা ভাতের স্তর দিয়ে নিচ্ছি। আবার আমি যেভাবে আগের বারেরটা আমি গুছিয়েছিলাম এবারেও কিন্তু আমি সেম এইভাবে একটু গুছিয়ে নেব, কারণ প্রত্যেকটা স্টেপ বাই স্টেপই কিন্তু করতে হবে।
অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে।
তারপরে দেখো আবার মাংসটা এইভাবে স্তর বাই স্তর দিয়ে দিচ্ছি। আর এইভাবে মাংসটা ভালো করে দেওয়ার পরে মাংসের যে মশলাটা আছে সেটাও কিন্তু এইভাবে একটুখানি দিয়ে নিতে হবে। তারপরে দেখো যেভাবে বেরেস্তা, ডিম, আলু সমস্ত মশলাটা দেওয়া হচ্ছে, আগের বারে দিয়েছিলাম তোমরা দেখেছো, সেভাবে কিন্তু আবার প্রত্যেকটা জিনিস এভাবে ভালো করে আমি আবার গুছিয়ে গুছিয়ে দিয়ে নেব। আর এটা যেহেতু বিরিয়ানির পুরো একদম মাংসটা কষা একদম শুধু বিরিয়ানির জন্যই, তো এই জন্য ভাতের মধ্যেই সমস্ত কিছু দিয়ে নিলাম। আবার দেখো একটা ভাতের স্তর দিয়ে দিয়েছি। আবার সেম প্রসেসে আমি আবার কিন্তু মাংস কষা, আতর, কেওড়া জল, গোলাপ জল, বিরিয়ানি মশলা, বেরেস্তা সমস্তটা কিছু দিয়ে নেব। আর ঘিটা তো গরম করে রেখেইছি, তোমরা দেখতেই পাচ্ছ ঘিটা নেক্সট বাই নেক্সট দিয়ে দিচ্ছি। তো যাই হোক, এই পর্যায়ে আমার বেরেস্তাটাও দেওয়া হয়ে গেল। মাংসটার মশলাগুলো ভালো করে দিয়ে নিয়ে আলু, ডিম ভালো করে এইভাবে গুছিয়ে নিলাম, ভালো করে সাজিয়ে নিতে হবে। তো যেইভাবে সাজিয়ে নিয়েছি তারপরে তোমরা দেখতেই পাচ্ছ যে ভালো করে আবার ভাতের স্তর ওপর থেকে দিয়ে নিলাম। তো আমার বিরিয়ানি রেডি।
তো চলো দেখা হবে তোমাদের নেক্সট আবার একটা ভিডিওতে। সঙ্গে থেকো, পাশে থেকো, টাটা।